নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি আলু দিয়ে ডাঁটা পোস্ত। এই আলু দিয়ে ডাঁটা পোস্ত বাঙালির খুবই জনপ্রিয় একটা রেসিপি, আর গরমের দিনে মুখের স্বাদ বদলাতে আমরা এই রেসিপিটা বানাতেই পারি। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো দুই দিক থেকে ভালো করে ছুলে ওয়াশ করে নিয়েছি, আর ডাঁটাগুলো আমি এক আঙুলের সাইজে কেটেছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে 4 থেকে 5 টেবিল চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। আমি প্রথমে এই পোস্তগুলোকে শুকনো গুঁড়ো করে নিচ্ছি। শুকনো গুঁড়ো হয়ে গেছে। এখন এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 টিস্পুন নুন, আর অল্প জল দিয়ে আমি এই পোস্ত আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকম একটা মিহি পেস্ট একটা ছোট্ট কন্টেনারে বানিয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। পোস্ত সাধারণত সর্ষের তেলেই বেশি টেস্ট হয়, আপনারা চাইলে অন্য তেলেও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন, দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলু ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই ডাঁটা আর বেশিক্ষণ ভাজবো না, কারণ ডাঁটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মিহি করে পোস্ত বেটে নিয়েছিলাম তার হাফ পোস্ত এখন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প জল, দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা 4টে কাঁচা লঙ্কা। আমি আগেও পোস্তর সাথে 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এখনও 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা দিয়ে দেবেন। এর মধ্যে কিছুটা জল দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এটা 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে দিচ্ছি, যাতে আলু আর ডাঁটা খুব ভালো করে কুক হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা ওপেন করে নিচ্ছি, দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা ওপেন করে দেখে নিয়েছি আলু আর ডাঁটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এই অবস্থায় 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি যে বাকি মিহি পোস্তটা রেখে দিয়েছিলাম সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসেছে। এখন সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তারপর সব কিছু আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল আলু আর ডাঁটা দিয়ে পোস্ত। গরমের দিনে একটু স্বাদ বদলাতে আমরা ডাঁটা আর আলু দিয়ে পোস্ত করতেই পারি। তো এই রেসিপিটা আমার খুবই প্রিয়, আর আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এটা গ্যাসের ফ্লেম অফ করে দেব। স্ট্যান্ডিং পয়েন্টে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দেব। একটু মাখো মাখো হয়ে গেলে গরম গরম সার্ভ করব। গরমের দুপুরে গরম গরম ডাঁটা আর আলু পোস্ত গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রান্না আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য নতুন বন্ধু পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।